হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে নতুন একটা ভেরিয়েন্ট নিয়ে। এটা হচ্ছে আপনার কোকো প্রিন্টের ভিতরে তিনটা কালার এবং তিনটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এগুলোর উন্নাগুলো হচ্ছে আপনার সিল্কি উন্না হবে। অনেকে ভাবেন যে উন্নাগুলো কটন, এগুলো কটন না, এগুলো হচ্ছে সিল্কি। যেগুলো সিল্কি উন্না এগুলো আমরা আপনাদের বলেই দিব। কোকো প্রিন্টের আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আপনার সিল্কি উন্না, আরেকটা হচ্ছে আপনার কটন উন্না। এটা হচ্ছে সিল্কি উন্না। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসেন, আর কথা বাড়াচ্ছি না, ওই ডিজাইনগুলো এখন আমরা ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের এই ক্যাটালগ কালারটা দেখাচ্ছি। দেখেন, এটা আপনার ক্যামেরাতে যতটা ভালো লাগতেছে না, বাস্তবে তার থেকে আরো বেশি সুন্দর। দেখেন, খুবই চমৎকার এবং খুবই ইউনিক প্রিন্টটা, একটু ডিফারেন্ট। এটা হচ্ছে একটা মার্জিত কালার যেটা, দেখেন ওয়াও, খুবই জোস। দেখেন, এগুলো যদি এক্সটার্নাল একটু প্যাচেস বা লেস দিয়ে তৈরি করেন, বিশেষ করে আরো বেশি ভালো লাগবে। দেখতেই পারতেছেন প্রিন্টটা কতটা সুন্দর এবং কতটা মার্জিত একটা প্রিন্ট। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন, একেবারে সিমিলার প্রিন্ট থাকবে এবং স্লিপের কাপড়টাও এক্সট্রা আছে। চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারেন। দেখেন, যেগুলো হচ্ছে কোকো প্রিন্ট, তাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে কোকো প্রিন্টের। এগুলো দেখে শুনে আপনারা ক্রয় করবেন। বাজারে আপনারা শুধু কোকো প্রিন্ট বললেই যে নিয়ে নেবেন এরকম না, একটু দেখে শুনে যাচাই করে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে বুঝতে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা আপনার সিমিলার একেবারে প্রিন্ট থাকবে। আর বডির যে ফ্যাব্রিক্সটা দেওয়া আছে সেম ফ্যাব্রিক্সটাই আপনার সালোয়ারে দেওয়া। আর এটা দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একটু সিল্কি, দেখেন খুবই সফট এবং খুবই মোলায়েম একটা দোপাট্টা। এটা আপনারা হাতে না ধরলে বুঝতে পারবেন না এতটা সফট এবং এতটা ইউনিক একটা দোপাট্টা। দেখেন খুবই চমৎকার। এগুলো সিল্কি যেগুলো দোপাট্টাগুলো, এগুলো খুবই সফট হয় এবং খুবই মোলায়েম হবে। এখন চলে যাব নেক্সট আরেকটা ডিজাইনে। এখন চলে যাচ্ছি আপনার এই ডিজাইনটা, এই ডিজাইনটা এটা হচ্ছে ডিফারেন্ট কালারটা দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের ভিতরে। পেঁয়াজ কালারটা মাশাআল্লাহ অনেক জোস। দেখেন কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে, দেখতেই পারতেছেন। পেঁয়াজের সাথে হচ্ছে আপনার গ্রিন কালার একটা ফুলের কম্বিনেশন। এটা ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর। দেখেন, ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত আকারে আসছে, এগুলো আমাদের স্যাম্পল স্বরূপ আসছে। যদি আপনাদের রেসপন্স ভালো হয় সেই ক্ষেত্রে আমরা আবার ইম্পোর্ট করব, আমাদের শিপমেন্ট আসবে নতুনভাবে। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার। দোপাট্টাটাও অনেক সুন্দর, একটু সেম টু সেম এর ভিতরে, অনেকে সেম টু সেম পছন্দ করে থাকেন। আর প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিব, একবারে ধামাকা প্রাইসে আপনারা পেয়ে যাবেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়, অনলি বারোশো পঞ্চাশ টাকায়। এখন চলে যাব নেক্সট আরেকটা ক্যাটালগ ডিজাইনে। এটা দেখেন, এটাও সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন আপনারা একেবারে কনফিউজড হয়ে যাবেন। দেখেন এই প্রিন্টটাও দেখেন মাশাআল্লাহ কতটা জোস, দেখেন খুবই জোসি একটা প্রিন্ট থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একটু ডিফারেন্ট আর কি প্রিন্টটা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামা লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। আর এগুলোর সালোয়ারগুলো হবে আপনার প্রিন্টেড, এটার সালোয়ারটা প্রিন্টেড থাকবে। আর উন্নাটা মাশাআল্লাহ অনেক জোস, সিল্কের ভিতরে। উন্নাটা হচ্ছে আপনার সিল্কের ভিতরে, দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটাও খুবই চমৎকার, দেখেন এই যে ওড়নাটা মাশাআল্লাহ অনেক জোস হবে, অনেক চমৎকার। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি বারোশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এখানে আমাদের কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে করে প্রতিদিন নতুন নতুন কালেকশনগুলো সবার আগে সর্বপ্রথম আপনারা পেয়ে যান। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।